আজকে যে গল্পটা বলবো তার নাম হানাবাড়ি। লেখক রিচার্ড হিউয়েস। সেদিন সন্ধ্যায় আমি 10-20টা আরামদায়ক গোলাবাড়ি আর ছাউনি পেরিয়ে এসেছিলাম ঠিকই, কিন্তু তার একটাও আমার পছন্দ হয়নি। আমি একখান খালি কুঁড়ে ঘর দেখতে পেলাম সন্ধ্যার মুখোমুখি। একটু দূরে রাস্তা থেকে ঘরখানা আগাছায় ভরা একটা নোংরা বাগানের মধ্যে। ঘরখানাকে কেমন যেন অদ্ভুত লাগছিল আসন্ন ম্লান রক্তিমালোয়। এই ঘরখানা হবে আমার রাতের আস্তানা। প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে সেদিন। হাওয়ার বেগ এখনও কমেনি বৃষ্টি থামলেও। এখনও শোঁ শোঁ করে বাতাস বয়ে যাচ্ছে। বাগানের এদিকে ওদিকে বাতাসের বেগে পাতার ওপর জমে থাকা বৃষ্টির জল ছিটকে পড়ছে। এ বাগানে বুঝি এখনো বৃষ্টি শেষ হয়নি, বাইরে বর্ষণ থামলেও। বেশ শক্তপোক্ত বলেই তো মনে হচ্ছে কুটিরের ছাদটাকে। আশা করা যায় বৃষ্টির জল ঢোকেনি ভেতরে। বেশ শুকনোই আছে ভেতরটা। শুকনো জায়গা দরকার, কেননা বৃষ্টিতে ভিজে একেবারে গায়ের সঙ্গে লেপ্টে রয়েছে আমার পোশাক পরিচ্ছদগুলো। আমি মনস্থির করে ফেললাম, রাত আমি কাটাবো এই বাড়িতেই। রাস্তার সামনের দিকে তাকালাম, লোকজন নেই কোনো। এমনিতেই কেমন যেন লোকজন নেই এই দিকটায়, তার ওপর আবার বর্ষণক্ষান্ত সন্ধ্যা। কে বেরোবে এমনি সময়ে ঝড়ের মধ্যে কাদায় পড়া পথে? অতএব একটা দিক থেকে নিশ্চিন্ত, কেউ আমাকে অভিযুক্ত করতে পারবে না অনাধিকার প্রবেশের দায়ে। একটা লোহার কাঠি বের করলাম কোটের ভেতর থেকে। খুব একটা অসুবিধা হলো না সেটার সাহায্যে বন্ধ দরজাটাকে খুলতে। দরজার এপিঠে ছিল একটা মরচে ধরা পুরনো তালা, আর ওপিঠে ছিল দুটো ছিটকিনি। কোনো সমস্যাই নয় এগুলো খোলা। প্রবেশ করলাম ভেতরে। ভেতরে জমাট অন্ধকার আর স্যাঁতস্যাঁতে। একটা দেশলাই জ্বালিয়ে নিলাম। এগোলাম অন্ধকার পথে, তার আলোটুকুকে সম্বল করে। কাঠিটা নিভে গেল, আর একটা কাঠি জ্বালালাম।
এসে পড়লাম পথের শেষে, এমনই কাঠি জ্বালতে জ্বালতে। ছোট একখান ঘর সেখানে, কোনো তালা টালা লাগানো নেই সে ঘরের দরজায়। ভেজানো দরজাটা খুলে ঢুকে পড়লাম ভেতরে। এ ঘরের বাতাস অনেক স্বাভাবিক আর অনেকটাই পরিষ্কার। একটু ছিমছাম ঘরখানা। একটাই জানলা রয়েছে, কিন্তু সেটা বন্ধ। আর ঘরের এক কোণে রয়েছে একটা মরচে ধরা চুল্লি। ভাবলাম কেউ ধোঁয়া দেখতে পাবে না অন্ধকারে, সুতরাং জ্বালানোই যেতে পারে চুল্লিটা। আগুনে সেকে নেওয়া দরকার ভিজে পোশাকটাকে। কিন্তু কি দিয়ে জ্বালাবো, কোথায় পাবো কাঠ? চারপাশে তাকালাম অসহায়ভাবে। কাঠও কি পাওয়া যাবে না দু এক টুকরো? সমাধান হয়ে গেল সমস্যার। ঘরের মধ্যেই দেখতে পেলাম দেয়ালে ওক গাছের চমৎকার এক তক্তা। খানিকটা তক্তা কেটে নিলাম বড় ছুরিখান দিয়ে। ঘরখানায় খুঁত হয়ে গেল। এ বাড়ির মালিক নই আমি, আমি তো মোটে এক রাতের বাসিন্দা। চমৎকার আগুন জ্বলল শুকনো এক টুকরো কাঠের চুল্লিতে। চায়ের জল চড়িয়ে আমি ভিজে পোশাক শুকোতে লাগলাম আগুনের উত্তাপে। আগুনের কাছাকাছি বুট জোড়াকেও রাখলাম শুকানোর জন্য। আমার সঙ্গেই ছিল জল আর চায়ের সরঞ্জাম। চা খেলাম, পোশাকও শুকালাম। এবার শুয়ে পড়া ছাড়া আর করণীয় কিছুই নেই। খিদে পেয়েছে, কিন্তু সঙ্গে যে খাবার ছিল তা পথেই শেষ হয়ে গেছে। অগত্যা পেটের খিদে পেটে রেখে শুয়ে পড়তে হলো। ঘুমিয়েও পড়লাম এক সময়, কিন্তু বেশি সময় ঘুমাতে পারলাম না। কেননা যখন জাগলাম তখন চুল্লিতে আগুন বেশ উজ্জ্বলভাবেই জ্বলছিল। তবে মেঝের শক্ত তক্তার ওপর ঘুমানো খুব একটা সহজ নয়। কেমন যেন অসাড় হয়ে আসছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। ঘুম ভেঙে যায় একটু নড়াচড়া করলেই। আবার ঘুমানোর চেষ্টা করলাম পাশ ফিরে। হঠাৎই একটা শব্দ শুনে চমকে উঠলাম। অন্ধকার পথটায় পায়ের শব্দ। শব্দটা এগিয়ে আসছে এই ঘরেরই দিকে। আগেও বলেছি, এ ঘরে একটাই মাত্র জানলা, আর সেটাও বন্ধ। আর যে দরজা দিয়ে আমি এ ঘরে এসেছি সেটা ছাড়া আর কোনো দরজাও নেই। ঘরের মধ্যে লুকাবার মতো আলমারি বা কাবার্ড কোনোটাই নেই।
নিশ্চয়ই বাড়ির মালিক আসছে। এখন আমি পালাই কি করে? আমি তো হাতে নাতে ধরা পড়ে যাব। কিন্তু এই অবস্থায় মুখোমুখি হওয়া ছাড়া আমার সামনে তো দ্বিতীয় কোনো আর পথ খোলা নেই। আমাকে অভিযুক্ত করবে বাড়ির মালিক নিশ্চয়ই অনধিকার প্রবেশের দায়। তার অর্থ যে কি তার আমার অজানা নয়। ফিরে যেতে হবে আমাকে আবার ওরচেস্টার জেলে। অথচ এই তো সবে দুদিন হলো আমি সেই জেল থেকে খালাস পেয়েছি। সেখানে ফিরে যাওয়ার কোনো ইচ্ছাই আমার নেই। আগন্তুকের কোনো তাড়াহুড়ো নেই। সে বেশ ধীরে সুস্থে অন্ধকার পথ ধরে এগিয়ে আসছে। বাইরে আলো পড়েছে দরজার ফাঁক দিয়ে। আলো দেখেই লোকটি বোধ হয় এগিয়ে আসছে এই ঘরখানার দিকে। সে বোধ হয় ভাবছে তার অন্ধকার ঘরে আলো জ্বালল কে। লোকটি ঘরে ঢুকল। মনে হলো ও আমাকে দেখতে পায়নি। আমি ঘরের এক কোণে গুটিসুটি মেরে বসেছিলাম। কোনো দিকে না তাকিয়েই লোকটা সোজা চলে গেল জ্বলন্ত চুল্লিটার কাছে। গরম করতে লাগলো আগুনের তাপে জলে ভেজা তার ঠান্ডা দুখান হাত। সত্যিই সাংঘাতিক ভিজেছে লোকটা। ওর সমস্ত শরীর থেকে ঝরঝর করে জল পড়ছে। আজ সারাদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সন্ধ্যার আগে একটু থেমে আবারও শুরু হয়েছে ঝড় বৃষ্টি। কিন্তু এরকম বৃষ্টি ঝরা রাতেও বা লোকে এরকম ভিজে যায় কি করে? ভীষণই পুরনো আর জীর্ণ লোকটার পোশাক পরিচ্ছদ। ওর সমস্ত শরীর থেকে জল ঝরে পড়ছে। জল পড়ছে সমস্ত ঘরের মেঝেতে। লোকটার মাথায় টুপিও নেই। চুল ভিজে সপসপ করছে। চুল থেকে জল ঝরে পড়ছে। বেশ কিছুক্ষণ লোকটাকে খেয়াল করার পর বুঝলাম লোকটি মোটেই একজন আইন মেনে চলা সুনাগরিক নয়, ও আমার মতোই একজন ভবঘুরে, পথের ভদ্রলোক। সুতরাং একই পথের পথিক আমরা। একটু হেসে ওকে সম্ভাষণ করলাম।
তা কি মশাই, আপনিও কি রাতের আশ্রয়ের খোঁজে?
তাছাড়া আর কি, বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, শুনছেন না ঝড়ের গর্জন?
হ্যাঁ, তা তো শুনছি। সারা রাত বোধহয় এমনিই চলবে।
ধুর, কি জঘন্য আবহাওয়া, একেবারে ভিজে গেছি। কি যে ঠান্ডা, সমস্ত শরীর যেন জমে বরফ হয়ে যাচ্ছে।
অনুযোগের সুরে আগন্তুক বলল। তারপর আগুনের আরও কাছে গিয়ে গুটিসুটি মেরে বসল।
না, মানে আমি বললাম রাস্তায় চলার পক্ষে আবহাওয়াটা খুব একটা ভালো নয়, কিন্তু একটা কথা ভেবে আমি অবাক হচ্ছি।
কি কথা?
আমাকে শেষ করতে না দিয়েই আগন্তুকের প্রশ্ন।
না মানে ভাবছি এ বাড়িখান পরিত্যক্ত কেন? এখানে মাঝে মাঝে লোকজন তো আসতেই পারে, কেননা পুরনো হলেও এ বাড়িখানা খুব একটা বাসের অযোগ্য কিন্তু হয়ে ওঠেনি।
বাইরে ঝড়ের গর্জন আরও বেড়ে গেল। খোলা দরজা দিয়ে দেখলাম আকাশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত চিরে ফালা ফালা করে দিয়ে বিদ্যুৎ চমকে উঠল। কড়কড় করে যেন বাজ পড়ল। সৃষ্টি যেন রসাতলে যেতে বসেছে।
একটা সময় ছিল যখন এমন চমৎকার সুন্দর কুটির বা এরকম সুন্দর বাগান এই তল্লাটে আর একটাও ছিল না। আর এখন দেখুন, এখন কোনো লোক এখানে থাকে না। কোনো পথভোলা পথিক বা ভবঘুরেও রাত্রিবাস করে না এখানে।
খসখসে গলায় আগন্তুক বলল।
কিন্তু কেন?
আমি প্রশ্ন করলাম। আমার কথার কোনো জবাব না দিয়ে আগন্তুক বলতে লাগলো।
আর আজ ভিখারিরা পর্যন্ত এ বাড়িতে রাত কাটায় না। যে সব পোড়া বাড়িতে ভিখারিরা রাত কাটায়, সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে তাদের ছেঁড়া খোড়া পোশাকের টুকরো, খাবারের অবশেষ। এখানে কি সেরকম কিছু দেখতে পাচ্ছেন?
না, কিন্তু বাড়িখানা এরকম হাল হলো কি করে?
আমি আবারও প্রশ্ন করলাম।
হানাবাড়ি, বুঝলেন মশাই, এ বাড়িখান হলো হানাবাড়ি।
দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করল লোকটি। শ্বাস ফেলতেও যেন তার কষ্ট হচ্ছে।
ভূত, এ বাড়িতে নাকি ভূতের উপদ্রব। লোকটা এ বাড়িতেই থাকতো। সে এক মহা দুঃখের কাহিনী। সব কথা আপনাকে বলা প্রয়োজন নেই।
এটুকু বললেই যথেষ্ট হবে যে হতভাগ্য লোকটিকে শেষে মিলের পুকুরের জলে ডুবে আত্মহত্যা করতে হলো। ওকে যখন পাড়ে তোলা হলো তখন ওর মৃতদেহটা জলের ওপর ভাসছে। দেহটার ওপর অতি সূক্ষ্ম পাতলা ও পিছল মাটির একটা আস্তরণ পড়ে গিয়েছিল, আর আঠালো মাটির গায়ে আটকে ছিল জলের পানা আর শ্যাওলা। মরবার পরও নাকি লোকটাকে দেখা গিয়েছে, গায়ের অনেকেই দেখেছে তাকে। মৃত মানুষটা যেন ক্লান্ত পায়ে হেঁটে যাচ্ছে পুকুরের পাড় দিয়ে। ওকে বেশি দেখা গিয়েছে স্কুলের মোড়ে ছেলের জন্য অপেক্ষা করতে। ও বোধহয় ভুলেই গিয়েছে যে ছেলে বা ওর পরিবার কেউই আর বেঁচে নেই। বসন্ত রোগে সবাই মারা গিয়েছে, আর এজন্যই ও জলে ডুবে আত্মহত্যা করেছে। পরিবারের সবাই মারা যাওয়ার পর লোকটা আর বাইরে বেরোতো না, বাড়ির মধ্যেই ক্রমাগত পায়চারি করত। মরার পরও তার পায়চারি বন্ধ হয়নি। এখনো নাকি তার অশান্ত আত্মা দেহ ধারণ করে ঘুরে বেড়ায় এই বাড়ির মধ্যে। লোকটা জলে ডুবে আত্মহত্যা করেছিল, এখন সে শুধুই ঘুরে বেড়ায়, হানা দেয় তার একদা বড় সাধের বাগানে ঘেরা বাড়িতে।
আগন্তুক আবার দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করল। সে একটু নড়ে চড়ে বসতেই তার বুট জোড়ার মধ্যে জলের পচপচ শব্দ শুনতে পেলাম। বেশ কিছুক্ষণ দুজনেই চুপচাপ রইল। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, শোনা যাচ্ছে ঝোড়ো হাওয়ার হুঙ্কার। শেষ পর্যন্ত নীরবতা ভেঙে আমি বললাম,
আমাদের কিন্তু কুসংস্কারচ্ছন্ন হয়ে পড়লে হবে না। অলীক ভূতের ভয়ে আমরা যদি এ বাড়ি আশ্রয় ছেড়ে চলে যাই, তবে এই দুর্যোগের রাতে খোলা আকাশের নিচে জল কাদায় ভরা রাস্তাতেই আমাদের রাত কাটাতে হবে।
না না, এ বাড়ি ছেড়ে যাব কেন? ওসব ভুতুড়ে হানার গাল গল্প আমি বিশ্বাস করি না।
আগন্তুক বলল।
আমিও করি না।
হেসে আমি বললাম,
আমি কিন্তু কোনোদিন ভূত দেখিনি। তা মশাই, আপনি দেখেছেন নাকি?
আমার দিকে আগন্তুক তাকালো। কি অদ্ভুত তার দৃষ্টি, কি বিষণ্ণ। কিছুক্ষণ চুপ করে থেকে সে বলল,
আপনি ভূত দেখেননি? আপনার বোধহয় ধারণা ভবিষ্যতেও কোনো দিন ভূতের সঙ্গে আপনার মোলাকাত হবে না। তা ভালো, সারা জীবনেও ভূতের দেখা পায় না অনেক লোক। একটা দারুণ কষ্টকর ব্যাপার গরিব মানুষের বাড়িতে টাকা পয়সা না থাকাটা। তবে তা চমৎকার হয় যদি ভূতের ভয় দেখানো শুরু করে। পুলিশের লোকেরাই আমাদের ঘুমকে অস্বস্তিকর করে তোলে, ভূত নয়।
আমি বললাম,
আজকাল রাতে বিশ্রাম পাওয়াটাই কিন্তু খুব শক্ত হয়ে উঠেছে মশাই, পুলিশ আর পরের ব্যাপারে অহেতুক নাক গলানো লোকজনদের জন্য।
আমি লক্ষ্য করলাম তখনও কিন্তু জল ঝরে পড়ছে লোকটার জীর্ণ পোশাক থেকে। সে জল ঘরের মেঝেটা ভেসে যাচ্ছিল। কেমন স্যাঁতস্যাঁতে ভেজা গন্ধ আসছিল ওর গা থেকে। আমি আবারও লোকটাকে জিজ্ঞেস করলাম,
আরে মশাই, আপনার পোশাক তো এখনো শুকালো না, এতক্ষণ আগুনের পাশে বসেছিলেন, এখনো আপনার গা মাথা থেকে জল ঝরে যাচ্ছে। আপনার আর কতখানি তাপ লাগবে শরীর শুকাতে?
আমি প্রশ্নটা করলাম বেশ অবাক হয়েই। খসখসে গলায় লোকটা বলল,
আমার শরীর শুকাবার কথা বলছেন? না মশাই, কোনোদিনই শুকাবে না আমার শরীর। শুকাবে কি করে? আমার মতো যারা আছে তাদের শরীর চিরকালই ভেজা থাকবে, চিরদিনই জল ঝরে যাবে, তাদের অবস্থার কোনো পরিবর্তন হবে না। বৃষ্টি, রোদ্দুর, শীত, গ্রীষ্ম যাই হোক না কেন। বিশ্বাস হচ্ছে না? তবে দেখুন।
তার কাদামাখা হাত দুটো লোকটা ঢুকিয়ে দিল চুল্লির আগুনের মধ্যে, ঢুকিয়ে দিল কবজি পর্যন্ত। তারপর এক দৃষ্টে তাকিয়ে রইল জ্বলন্ত আগুনের দিকে। ওর চোখের দৃষ্টি ভয়ঙ্কর, বদ্ধ উন্মাদের দৃষ্টি এ যে। এ দৃষ্টি অপার্থিব, এ দৃষ্টি অমানসিক। মুহূর্তের মধ্যে আমার কাছে স্পষ্ট হয়ে উঠল সমস্ত ব্যাপারটা। আতঙ্কের তুহিন শীতল স্রোত আমার মেরুদণ্ডের মধ্যে দিয়ে বয়ে গেল। বেরিয়ে এলো এক নিদারুণ আর্তনাদ। আমি এক ছুট্টে বেরিয়ে এলাম ঘর থেকে বুটজোড়া হাতে নিয়ে। কেমন করে যে অন্ধকার পথ আর বাগান পেরিয়ে বাইরে রাস্তায় এসে পড়লাম তা বলতে পারবো না। যেন পাল্টে গেল আমার কাছে বাইরের দুর্যোগের প্রকৃতিটাই। বৃষ্টির ধারাকে ঈশ্বরের আশীর্বাদ বলে তখন আমার মনে হলো। মনে হলো পরম আশ্রয় কাদা ভরা পথটাকে। আমি পথ দেখছি বিদ্যুতের আলোয়। এখন আমার কাছে এগিয়ে যাওয়ার সংকেত বজ্রের গর্জন।
হানা বাড়িখানাকে পেছনে রেখে বৃষ্টি ঝাড়া ঝোড়ো রাতে আমি ছুট দিলাম সামনের দিকে, জল কাদা ভরা পথ ধরেই। এরকমই বিভিন্ন রকম ভূতের গল্প শুনতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক অন্তত করে দেবেন। ধন্যবাদ।